Didun, আমি দুর্গা সাজবো।
তুমি দুর্গা সাজবে? দুর্গা সাজার জিনিস তো কিছু নেই, কি করবো এখন?
না, আমি দুর্গা সাজবো।
ও ঠিক আছে, আমি নিয়ে আসছি।
ঠিক আছে।
ধৃতি, আমি তোমার জন্য দুর্গা সাজার জিনিস এনেছি, চলো এবারে দুর্গা সাজিয়ে দিই। চলো।
বন্ধুরা, আজ আমি দুর্গা সাজবো। এগুলো আমার সাজার জিনিস।
দেখেছো আমার ধৃতির কত জিনিস?
এবার আমি স্টার্ট করে নিলাম। এবার আমি মেকআপ করব। প্রথমে পাউডার দিচ্ছে।
চোখ বন্ধ করো। আমার ধৃতি কেমন চোখ বন্ধ করে বসেছে দেখেছো বন্ধুরা? চোখ খুলবে না, না হলে লেগে যাবে। আমি সাজিয়ে দিই, তারপরে চোখ খুলবে। তোমার মাথায় একটা চোখ আঁকতে হবে, একবারে নড়াবে না, না হলে ঘেঁটে যাবে।
এবার আমার চোখ আঁকা হচ্ছে। এবার আমার চুল করা হয়ে গেল। এটা আমার হাত। ওয়াও, এটা তো বড় হাত। ওয়াও, আমাকে তো খুব সুন্দর লাগছে। আমার শাড়ি পরা হয়ে গেল। এবার কোমর বন্ধনী পরছি। আমাকে শীতলি পরানো হচ্ছে। শীতলি পরা হয়ে গেল। এবার আমি চুড়ি পরছি, মুকুট পরছি, লিপস্টিক পরছি।
আইলাইনারটা পরিয়ে দিই।
এবার আমি আলতা পরছি। আমার আলতা পরা হচ্ছে।
দাঁড়াও, একটা গোল করে দিই, নড়াবে না। এই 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 হয়ে গেল।
Wow, nail polish.
হাতেও একটা গোল করে দিলাম। এবারে এ হাতে করে দিলাম। হাতের উল্টো দিকেও গোল করে দিলাম।
ওয়াও, আমার হাত কত সুন্দর।
এই দেখো আমার ছোট্ট দুর্গা।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।